জুলাই গণ অভ্যুত্থানের রক্তাক্ত ঘটনার পর থেকে কারাগারে সাবেক ICT প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। কিন্তু সময়ের সঙ্গে বদলে গেছে তার মনোভাব। ৮ অক্টোবর ঢাকার আদালতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পলক বলেন, সবকিছুরই শেষ আছে। প্রশ্ন করা হলে নির্বাচনে অংশ নেবেন কিনা হ্যাঁ সূচক মাথা নাড়েন পলক। এদিন বনানী থানার হত্যা মামলায় পলকসহ সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, আতিকুল ইসলাম ও গোলাম দস্তগীর গাজীকে আদালতে হাজির করে পুলিশ। কঠোর নিরাপত্তায় মাথায় হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে তোলা হয় এজলাসে। পলক বলেন, এখন আর মন খারাপ হয় না, নিজেকে মানিয়ে নিয়েছেন। তিনি তার পরিবারের উদ্দেশ্যে সংবাদ পাঠাতে সাংবাদিকদের অনুরোধও জানান। আইনজীবী সাইফুল ইসলাম জানান, জেলে পলক মানসিকভাবে শক্ত আছেন, তবে প্রাপ্য সুবিধা পাচ্ছেন না। রাষ্ট্রপক্ষের দাবি, শাহজাহান হত্যা মামলায় আসামিদের প্রত্যক্ষ ভূমিকা ছিল। আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন। রাজনীতির এই উত্তাল সময়েও পলকের চোখ এখন নির্বাচনের দিকে। সবকিছুরই শেষ আছে বলে যেন নতুন শুরু ঘোষণা করলেন পলক। আঞ্জুম হক আরবি, projonmo24।